আজকে আমরা শিখব সহজ পদ্ধতিতে কিভাবে আমরা গুণফলটা বের করতে পারি, ঠিক আছে? তো আমরা এক নম্বরে দেখে নিলাম নয়শো নিরানব্বই গুণ বত্রিশ। তো এই বত্রিশ এবং নয়শো নিরানব্বইকে নিরানব্বইয়ের গুণফলটা আমাদেরকে বের করতে হবে। তো সহজ পদ্ধতি যেটা বলা হয়েছে, সহজ পদ্ধতিতে বললে আমরা এভাবে এই নিয়মটাতে করব। তো এক হাজার মাইনাস এক, তো এক হাজারকে যদি এক হাজার থেকে যদি আমরা এক মাইনাস করি তাহলে আমরা আলটিমেটলি কত পাচ্ছি বলো তো? নয়শো নিরানব্বইটাই পাচ্ছি। গুণ বত্রিশ রয়েছে, তো বত্রিশ দিলাম। তো এখানে বত্রিশ দিয়ে এই দুটোকে গুণ করতে হবে। তো আমরা এখানে লিখে নিচ্ছি এক হাজার গুণ বত্রিশ মাইনাস, ঠিক আছে, এই বত্রিশকে ফার্স্টে এক হাজার বত্রিশ দ্বারা এক হাজারকে গুণ করব। তো এখানে মাঝে মাইনাস আছে, মাইনাস দিলাম। এবার হচ্ছে ওয়ান গুণন বত্রিশ, ঠিক আছে, এভাবে আমরা সাজিয়ে লিখে নিব। তো এক হাজার গুণ বত্রিশ দিলে আমাদের কত আসছে বলো তো? এক হাজার সরি এক হাজার গুণ বত্রিশ হবে এখানে। তো এক হাজার গুণ বত্রিশ, প্রথমে আমরা এই দুটোকে গুণ করে নিব, তাহলে তিন হাজার বত্রিশ হাজার আসছে এখানে, মাইনাস এককে বত্রিশ দ্বারা গুণ করলে কত হয়? বত্রিশ, ঠিক আছে। তো এবার আমরা তিন হাজার বত্রিশ হাজার থেকে বত্রিশ যদি আমরা মাইনাস করি তাহলে আমরা কত পাবো? তিন হাজার একত্রিশ হাজার নয়শো আটষট্টি। তো এটাই হচ্ছে আমাদের মেইনলি যে সহজ পদ্ধতিতে গুণ করো বিষয়টা রয়েছে, এটা এভাবেই বের করতে হবে। আমরা চাইলে কিন্তু আমরা নর্মাল গুণ আকারে করে বের করতে পারতাম, কিন্তু যদি আমাদের কোশ্চেনে লেখা থাকে সহজ পদ্ধতিতে গুণ করো তাহলে আমাদেরকে এভাবেই বের করতে হবে। হুম, তো এখানে আমি এর আগে গুণ করো শিখিয়েছি, এভাবে করে বত্রিশ এবং এক হাজার গুণ করে বত্রিশশো পেলাম। এরপর বত্রিশ এবং এককে গুণ করে বত্রিশ পেলাম। এরপর যে বিয়োগটা তো তোমরা সবাই পারো, বিয়োগ করে এখানে বিয়োগফলটা নামিয়ে দিলেই আমাদের আমরা আলটিমেটলি নয়শো নিরানব্বই গুণন বত্রিশের গুণফলটা পেয়ে যাচ্ছি। এখানে লিখে দিচ্ছি তিন এক নয় ছয় আট। তো এভাবেই আমাদের সহজ পদ্ধতিতে গুণটা করতে হবে, ঠিক আছে। তো এবার আমরা হচ্ছে দুই নম্বর অঙ্কটা দেখিয়ে দিচ্ছি। দুই নম্বরে রয়েছে নয়শো নব্বই গুণ চব্বিশ, ঠিক আছে। তো এটার হচ্ছে গুণফল সহজ পদ্ধতিতে গুণফলটা আমরা বের করব। এখানে লিখে নিচ্ছি এক হাজার মাইনাস দশ গুণ চব্বিশ, ঠিক আছে। তো আমরা যদি এক হাজার থেকে দশ মাইনাস করি তাহলে আমরা আলটিমেটলি কত পাচ্ছি বলো তো? নয়শো নব্বই পাচ্ছি। হ্যাঁ, গুণ চব্বিশ রয়েছে, গুণ চব্বিশ দিয়ে দিয়েছি। তো এটা এবার আমি গুণটা যেভাবে বসাতে হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। ধরো এখানে আমি লিখছি এক্স মাইনাস ওয়াই গুণ ফাইভ, ঠিক আছে? তো এখানে ফাইভ দিয়ে এক্সকে একবার গুণ করব, তাহলে কত হয় ফাইভ এক্স। তো মাইনাস রয়েছে মাঝে, মাইনাসটা দিয়ে দিব এবং ফাইভ এবং ওয়াইয়ের গুণ করব, ওয়াই ফাইভ ওয়াই। তো এভাবেই আলটিমেটলি আমাদের গুণটা এখানে আসছে। তো এখানে আমি ফার্স্টে লিখে নিব এক হাজার গুণ চব্বিশ মাইনাস, মাঝে এক হাজার গুণ চব্বিশ, মাঝে যেই মাইনাসটা ছিল মাইনাসটা দিয়ে নিলাম। এবার দশ গুণ এই দশ গুণ চব্বিশ, ঠিক আছে? তো এবার আমরা প্রথমে এক হাজার গুণ চব্বিশ করে নিব। এক হাজার এবং চব্বিশ গুণ করলে আসে কত? চব্বিশশো মাইনাস দশ এবং চব্বিশের গুণটা আমরা এবার করব দুইশো আশি। তো এর আগে তোমাদেরকে আমি গুণ করা শিখিয়েছি, তোমরা চাইলে নিচে রাফ করে তারপরে গুণটা করতে পারো, ঠিক আছে? এবার এখানে আমরা বিয়োগ কত আসছে দুই তিন, বিয়োগ করলে হবে সেভেন ছয় শূন্য, ঠিক আছে? তো এভাবেই আমরা সহজ পদ্ধতিতে গুণটা করে নিব। তো তো একটু উপরে দিয়ে নিচ্ছি। তো তিন নম্বরে কি রয়েছে আমরা দেখে নিই, নয় হাজার নয়শো গুণ তিনশো সাতান্ন, ঠিক আছে? এটাকে আমরা সহজ পদ্ধতিতে গুণ বের করব। তো আমরা এখানে দশ হাজার মাইনাস একশো, তাহলে কি হলো বলো তো? দশ হাজার থেকে যদি আমরা একশো মাইনাস করি তাহলে কত পাবো আমরা? নয়শো, নয় হাজার নয়শো পাবো। তো আমি বিয়োগটা আমি দেখিয়ে দিচ্ছি এখানে দশ হাজার মাইনাস একশো, ঠিক আছে? তো শূন্য শূন্য এখানে এক এক আছে কত হইলে আমাদের দশ হবে, নয় হলে, ঠিক আছে, হাতে কত থাকবে এক, তো এখানেও নয় হবে, হাতে আমাদের আবারও এক থাকবে, তো নয় হাজার নয়শো, ঠিক আছে? এভাবে আমরা যদি দশ হাজার থেকে একশো মাইনাস করি তাহলে নয় হাজার নয়শোই আসবে। তো এবার আমরা গুণ তিনশো সাতান্ন। তো সহজ পদ্ধতিতে গুণ করতে বললে আমাদের এভাবেই করতে হবে। আমরা নর্মাল গুণ করলেও আমাদের সেম অ্যান্সারটাই বের হবে এখানের মতো, কিন্তু যেহেতু কোশ্চেনে সহজ পদ্ধতিতে বলে দেওয়া থাকলে আমরা এভাবে করব। তো এবার আমরা কি করব, তিনশো সাতান্ন দ্বারা এই সবটুকুকে গুণ করলে আমরা প্রথমে এখানে সাজিয়ে বসিয়ে নিচ্ছি। তো দশ হাজার গুণ তিনশো সাতান্ন, এই দুইটাকে লিখলাম, মাঝে আমাদের বিয়োগ আছে, বিয়োগ একশো গুণ তিনশো সাতান্ন, ঠিক আছে? তো তোমরা প্রথমে এই দুইটাকে গুণ করবে আলাদা করে এবং এই দুইটাকে আলাদা করে গুণ করলে বসাবে। তাহলে এই দুইটা যদি আমরা আলাদা করে গুণ করি তাহলে কত পাচ্ছি, তিন পাঁচ সাত চারটা শূন্য, ঠিক আছে? মাইনাস এই দুইটাকে এখন গুণ করলে গুণফলটা আসবে তিন পাঁচ সাত শূন্য শূন্য। তোমাদের এর আগে আমি গুণ অঙ্কগুলো দেখিয়ে দিয়েছি, ওগুলো ওভাবেই নিয়ম সেম নিয়মে এই গুণগুলো আলাদা করে রাফ করে নিয়ে দেন হচ্ছে এখানে বসিয়ে দিবে। তো এই দুইটা থেকে যদি আমরা মাইনাস করি তাহলে তিন পাঁচ তিন চার তিন শূন্য শূন্য, ঠিক আছে? তো চলো এবার আমরা বই থেকে যে অঙ্কগুলো রয়েছে সেগুলো করি। তো এক নম্বরের এক নম্বরে আমাদের কি রয়েছে, একশো এক গুণ পঁয়তাল্লিশ, ঠিক আছে? তো এটাকে আমরা সহজ পদ্ধতিতে গুণ করতে হলে প্রথমে আমাদের একশো যোগ এক, তাহলে একশোর সাথে যোগ এক করলে আমরা কত পাবো, একশো এক গুণ পঁয়তাল্লিশ। সহজ পদ্ধতিতে গুণ করলে আবারও বলছি এভাবে করে করতে হবে, ডিরেক্ট গুণ করলে সহজ পদ্ধতিতে হবে না। তো এভাবে, তো এখন আমরা প্রথমে এই পঁয়তাল্লিশ এবং একশো পঁয়তাল্লিশ এবং এক গুণ করব, ঠিক আছে? তো এখানে একশো গুণ পঁয়তাল্লিশ, তো এর আগে আমরা দেখেছি যেগুলো ওগুলোতে মাঝে বিয়োগ ছিল, বিয়োগ চিহ্নটা তো এবার যোগ রয়েছে, তো যেটা থাকবে আমরা সেটাই করে দিব, যোগ এক গুণ পঁয়তাল্লিশ, ঠিক আছে? তো এই দুটোকে প্রথমে গুণ করে নামাতে হবে, তারপরে এই দুইটাকে নামাতে হবে। তো এখানে আমরা যদি একশো এবং পঁয়তাল্লিশকে গুণ করি তাহলে পেয়ে যাব চার হাজার পাঁচশো। তো যোগ পঁয়তাল্লিশ এবং এক গুণ করলে পঁয়তাল্লিশ, এটা আমরা যোগ করলে কত পাবো, চার পাঁচ চার পাঁচ। তো এক নম্বরের গুণফলটা আমরা এভাবেই বের করব। এখন আমি দুই নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। দুই নাম্বারটাতে রয়েছে একশো দশ গুণ তেত্রিশ। তো এখানে আমরা সহজ পদ্ধতিতে গুণ করতে হলে আমরা এখানে ইজিলি বুঝতে পারছি যে একশো যোগ এক দশ করলে আমরা একশো দশ পাবো গুণ তেত্রিশ, ঠিক আছে? তো এখানে আমরা প্রথমে সাজিয়ে লিখে নিচ্ছি একশো গুণ তেত্রিশ, তো যোগ রয়েছে যোগ দশ গুণ তেত্রিশ। তো এখানে একশো তেত্রিশে গুণ করলে আমরা কত পাবো, তিন হাজার তিনশো যোগ এই দুইটাকে যদি আমরা গুণ করি তাহলে পাবো তিনশো তিরিশ। তো এবার আমরা যোগটা করে নিব, যোগ করলে পেয়ে যাচ্ছি তিন হাজার ছয়শো তিরিশ। তো এখানে আমরা যে গুণটা করেছি এই গুণটা তোমরা আলাদা করে এভাবে পাশে নোট করে দেন হচ্ছে বের করে নিবে এবং যোগ করে এখানে গুণফলটা নামিয়ে দিবে। সহজ পদ্ধতিতে গুণটা আমরা এভাবেই করব, ঠিক আছে? তো তিন নিচে চলে যাচ্ছি, তিন নম্বরে দেওয়া আছে এক হাজার একশো গুণন সাতাশ, ঠিক আছে? তো এখানে আমরা এক হাজার যোগ একশো, এক হাজারকে যদি একশো দিয়ে গুণ যোগ করি তাহলে আমরা কত পাবো? এগারোশো, ঠিক আছে? এগারোশো গুণন সাতাশ। তো এইটা আমরা প্রথমে এই সাতাশকে সবগুলো দিয়ে গুণ, সবগুলো গুণ করতে হবে, সাতাশ দিয়ে সবগুলোকে গুণ করতে হবে। তাহলে আমরা প্রথমে লিখে নিচ্ছি এক হাজার গুণ সাতাশ, যোগ চিহ্ন রয়েছে, যোগ একশো গুণ সাতাশ, ঠিক আছে? তো এবার আমি এক হাজার দিয়ে সাতাশকে গুণ করে নিব এবং একশো এবং সাতাশকে আলাদা করে গুণ করে নিব। এই দুইটা গুণ করলে আমরা গুণফল পাবো দুই হাজার সাতাইশ হাজার যোগ এই দুইটাকে আমরা গুণ করলে কত পাবো? সাতাশশো, ঠিক আছে? তো যোগ করলে দুই নয় সাতশো। তো তিন নাম্বার, এবার আমরা আরও কিছু অঙ্ক করব। তিন নাম্বারের দুই নাম্বারটা করব। তো এখানে দেওয়া আছে নয়শো নিরানব্বই, এটা আমরা আগে করে আগেও করেছি, তো আরেকবার দেখিয়ে দিচ্ছি, নিরানব্বই, ঠিক আছে? তো এটাকে আমরা সহজ পদ্ধতিতে গুণ করতে হলে আমাদের কি নিয়ম? এক হাজার মাইনাস ওয়ান। তো এখানে আমরা এক হাজার মাইনাস ওয়ান করলে আমরা নয়শো নিরানব্বই পাবো গুণন নিরানব্বই। তো এরপরের স্টেপটা হচ্ছে আমাদের কি, নিরানব্বই দিয়ে এই সবগুলোকে গুণ করব। তো ফার্স্ট আমি এইভাবে লিখে নিচ্ছি একশো, একশো সরি এখানে এক হাজার হবে, এক হাজার গুণ নিরানব্বই মাইনাস রয়েছে মাঝে মাইনাস এক গুণ নিরানব্বই। তো প্রথমে এই দুইটাকে দুটোকে আলাদা রাফ করে গুণ করে বসাবো, তারপরে এই দুইটাকে আলাদা রাফ করে গুণ করে বসাবো। তো এই দুইটা গুণ করলে আমি কত পাচ্ছি? নয় নয় শূন্য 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 মাইনাস নিরানব্বই। তো এখানে বিয়োগ করলে পাবো নয় আট নয় শূন্য এক। তো তিনের দুইয়ের অ্যান্সারটা হচ্ছে এটা। তো এটা আমরা আলাদা করে যে আমি বারবার বলে নিচ্ছি, এর আগে যেহেতু আমি গুণ করিয়েছি, গুণ করো, তো ওই গুণ ওই সেম নিয়মে তোমরা এটা করবে। এটা করে দেন হচ্ছে এখানে বসিয়ে বিয়োগ করে সহজ পদ্ধতিতে গুণফলটা। তো এবার আমি তোমাদেরকে তিন নাম্বার অঙ্কটা দেখিয়ে দিব। তিন নাম্বার অঙ্কটাতে রয়েছে নয়শো নব্বই গুণ ষাট। তো এখানে আমরা নয়শো নব্বই বানানোর জন্য কি লিখবো? এক হাজার মাইনাস দশ, ঠিক আছে? তো দশ গুণন ষাট। তো এক হাজার থেকে যদি আমরা দশ মাইনাস করি তাহলে আমরা আলটিমেটলি কত পাচ্ছি? নয়শো নব্বই পেয়ে যাচ্ছি, ঠিক আছে? তো এখানে আমরা গুণ করে দিব, ষাট দিয়েই এক হাজারকে একবার গুণ করবো, ষাট দিয়ে দশকে একবার গুণ করব, ঠিক আছে? তো এক হাজার গুণ ষাট মাইনাস দশ গুণ ষাট। তো এই দুইটাকে একসাথে গুণ করব, এই দুইটাকে একসাথে গুণ করব, ঠিক আছে? তো প্রথমটা গুণ করলে পাচ্ছি আমরা কত? ছয় শূন্য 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 মাইনাস এইটাকে গুণ করলে কত পাচ্ছি?
ছয়শো, ছয়শো ষাটকে যদি আমরা দশ দিয়ে গুণ দিই তাহলে কত পাবো? ছয়শো। তো এটা আমরা মাইনাস করে দিলে পাঁচ নয় চার শূন্য শূন্য। তো তিন নাম্বারটা দেখিয়ে দিলাম। এরপর আমরা চার নাম্বারটা করব। থেকে চার নাম্বার অঙ্কটা দেখিয়ে দিব। উপরে আমি তিন নাম্বার অঙ্কটা করেছি। তো নয়শো নব্বই গুণ আটশো আশি, এটা যেহেতু একটু বড় তো কোনো সমস্যা নাই, সেম নিয়মে তোমরা করবে। তো এখানে কত? এক হাজার মাইনাস দশ, এক হাজার যদি আমরা এক হাজারকে এক হাজার থেকে দশ মাইনাস করলে আমরা কত পাচ্ছি? নয়শো নব্বই পাচ্ছি। তো গুণন আটশো চল্লিশ। তো এবার আমরা কি করব? আটশো চল্লিশ দিয়ে সবগুলোকে গুণ করব। আটশো চল এক হাজার গুণন আটশো চল্লিশ মাইনাস রয়েছে মাইনাস দশ গুণন আটশো চল্লিশ। তো এই দুটোকে আলাদা করে গুণ, এই দুইটাকে আলাদা করে গুণ করব আমরা। তো আলাদা করে গুণ করলে পাবো হচ্ছে আট চার শূন্য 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 শূন্য, এই দুইটাকে আলাদা করে গুণ করলে পাবো আট চার শূন্য শূন্য, ঠিক আছে। তো এই দুইটাকে মাইনাস করলে কত পাচ্ছি? আট তিন এক ছয় শূন্য শূন্য। তো বুঝতে পারছো, এভাবেই হচ্ছে আমরা যদি ডিরেক্ট বলে গুণ করো তাহলে আমরা সাধারণ নিয়মে গুণটা করে দিব, আর যদি বলে সহজ পদ্ধতিতে গুণ করো তাহলে আমাদের অবশ্যই অবশ্যই এভাবে গুণ করতে হবে, আদারওয়াইজ তোমরা নাম্বার পাবে না। তো এখন আমি পাঁচ নাম্বার অঙ্কটা দেখিয়ে দিব। তো পাঁচ নাম্বারে কি আছে দেখি, তিনের পাঁচ, এটা আমরা করছি তিনের পাঁচ নয় নয় শূন্য শূন্য, তাহলে কত হলো? নয় হাজার নয়শো গুণন চারশো। বড় অঙ্ক ভয় পাওয়ার কোনো কারণ নেই, সেম নিয়মে করতে হবে। তো এখানে দশ হাজার মাইনাস দশ হাজার থেকে যদি আমরা একশো মাইনাস করি তাহলে আমরা কত পাবো? নয় হাজার নয়শো পাবো, ঠিক আছে। তাহলে এখানে গুণ চারশো, তো এখানে আমরা চারশো দিয়ে সবগুলোকে গুণ করতে হবে। দশ হাজার গুণ চারশো মাইনাস একশো গুণ চারশো, ঠিক আছে। তো এবার আমরা এই দশ হাজার এবং চারশো, একশো এবং চারশোকে আলাদা গ্রাফে গুণ করে সেম নিয়মে করে গুণ করে নিব। তো গুণ করলে পাবো চার ছয় মাইনাস, তো চার অক্ষে চার, এক দুই তিন চারটা শূন্য, এক দুই তিন চার, ঠিক আছে। তো এটাকে মাইনাস করলে আমরা পাবো তিন নয় ছয় এক দুই তিন চার, ঠিক আছে। তো পাঁচ নম্বর অঙ্কটা আমি দেখিয়ে দিলাম। তো এভাবে করে সহজ পদ্ধতিতে গুণ করো করতে হবে। তো আমরা আজকে কি কি করলাম দেখে নিচ্ছি। আজকে আমরা সহজ পদ্ধতিতে যে গুণটা সেই গুণটা শিখে নিলাম। তো আমি যেগুলো করিয়ে দিলাম সেগুলো তোমরা অবশ্যই বারবার প্র্যাকটিস করবে বাসায়, এবং যেগুলো তিনের যেগুলো বাকি রয়েছে সহজ পদ্ধতিতে গুণগুলো যেগুলো বাকি রয়েছে সেগুলো তোমরা নিজে নিজে প্র্যাকটিস করবে। তো আল্লাহ হাফেজ।